প্রথমবারের জন্য রাজ্যে আসছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। আগামী ষোলোই এপ্রিল তিনি কংগ্রেসের নির্বাচনী প্রচারের জন্য আগরতলায় আসবেন। বিমানবন্দর থেকে সরাসরি আগরতলায় এসে একটি রোড শো করবেন তিনি। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে প্রিয়াঙ্কা গান্ধীর রাজ্য সফরের সময়সূচি ঘোষণা করলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। তারকা প্রচারক হিসেবে প্রিয়াঙ্কা গান্ধী রাজ্য সফরে আসছেন বলে আগেই ঘোষণা করা হয়েছিল। আগামী মঙ্গলবার বেলা সোয়া দুটোয় তিনি এমবিবি বিমানবন্দরে আসবেন। সেখান থেকে ভিআইপি রোড হয়ে আগরতলায় এসে একটি রোড শো করবেন। রোড শোর মধ্য থেকে তিনি রাজ্যবাসীর জন্য ভাষণ রাখবেন।
আসন্ন নির্বাচনকে সামনে রেখে স্টার ক্যাম্পেনের রূপে আমাদের এই রাজ্যে প্রচারে আসছেন আগামী ষোলো তারিখ সর্বভারতীয় কংগ্রেস নেতা, সর্বভারতীয় কংগ্রেস নেত্রী, সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রাজি। আগামী ষোলো তারিখ সোয়া দুইটায় দুপুরবেলা উনি আগরতলা বিমানবন্দরে ল্যান্ড করবেন। তারপর ওখান থেকে একটা রোড শোর মাধ্যমে আগরতলা এয়ারপোর্ট থেকে পুরনো গভর্নর হাউস, পুরনো গভর্নর হাউস থেকে রাজবাড়ী উত্তর গেট, রাজবাড়ী উত্তর গেট থেকে হারাধন সংঘ হয়ে কর্নেল চৌমুহনী হয়ে বিদুরকর্তা চৌমুহনী, বিদুরকর্তা চৌমুহনী থেকে রাজবাড়ী দক্ষিণ গেট, তুলসীবতী হয়ে কামান চৌমুহনী হয়ে সূর্য চৌমুহনী এবং সূর্য চৌমুহনী চৌমাথায় উনি সংক্ষিপ্ত আকারে উনি ওনার বক্তব্য রাখবেন। তারপর আবার ওখান থেকে রোড শো এর মাধ্যমে পোস্ট অফিস চৌমুহনী হয়ে বটতলা হয়ে দুর্গা চৌমুহনীতে গিয়ে শেষ করবেন। এটা
দীর্ঘদিন বাদে রাজ্যে গান্ধী পরিবারের কেউ আসছেন। এই প্রথমবারের রাজ্য সফরে আসছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। তাও শুধুমাত্র একটি রোড শোতেই সীমাবদ্ধ থাকছে প্রদেশ কংগ্রেস। এর কারণ বোঝাতে গিয়ে রাজ্যে বিরোধীদের জন্য নানান রাজনৈতিক প্রতিবন্ধকতার কথা জানালেন সুদীপ রায় বর্মন।
একটা কথা, শাসক গোষ্ঠীর সর্বদাই একটা অ্যাডভান্টেজ থাকে। আমরা খোঁজখবর নিয়েছিলাম, কিন্তু বিভিন্ন সিন্ডিকেটে অধিকাংশ গাড়ি নির্বাচন কমিশনের তরফ থেকে বুক করে নেওয়া হয়েছে এবং যে বাসগুলো গাড়িগুলো রয়েছে যেখানে যতটা আমাদের রিকুইজিশন, তারা অক্ষমতা প্রকাশ করেছে।
সে পরিমাণ গাড়ি আমরা পাবো না। এবং আপনারা জানেন কমিটমেন্ট দিয়েও টাকা ফেরত দিয়ে দেয়। আমরা অ্যাডভান্স টাকা দিতে রাজি আছি, সমস্ত ফুল পেমেন্ট করতে রাজি আছি, কিন্তু গাড়ি আমাদেরকে দেওয়া হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নিরুপায়, কিছু করার নেই। এখন তো প্রধানমন্ত্রীর বেলা দেখবেন সমস্ত গাড়ি ঘোড়া সব পেয়ে যাচ্ছে, আমাদের বেলা অসুবিধা। কাজেই আমরা ওই আমাদের সবটা বিবেচনা করেই রোড শোর মাধ্যমে, এবং নিশ্চয়ই উনি ওনার বক্তব্য রাখবেন যে কোনো একটা জায়গায়, প্রেফারেবলি সূর্য চৌমুহনীতে হয়তো বা।
এই পরিস্থিতিতে প্রিয়াঙ্কা গান্ধীর রাজ্য সফর ও তার রোড শোকে সফল করার জন্য ইন্ডিয়া জোটের সমস্ত কর্মী সমর্থক সহ সাধারণ মানুষকে এগিয়ে আসার জন্য আহ্বান রাখেন Sudip Roy Barman. Bureau report, News Now, Agartala.